নতুন কোচ কার্লো আনচেলত্তি কাল রাতেই আনুষ্ঠানিকভাবে Brazil এর দায়িত্ব নিয়েছেন। তিনি এসেই Brazil দলে বড় কিছু পরিবর্তন এনেছেন। বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ঘোষিত তার প্রথম স্কোয়াডে জায়গা হয়নি দলটির সবচেয়ে বড় তারকা নেইমারের। তবে ফিরেছেন অভিজ্ঞ ক্যাসেমিরো, রিচার্লিসন ও অ্যান্টনি। দুই হাজার তেইশ সালের অক্টোবরে জাতীয় দলের হয়ে খেলার সময় তার বাম হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়। এরপর থেকেই মাঠের বাইরে ছিলেন নেইমার। Brazil দলেও খেলা হয়নি আর। সম্প্রতি নেইমার চোট থেকে সেরে উঠে সান্তোসের হয়ে দুটি ম্যাচ খেলেছেন, তবে সেলেসাওদের দলে ফেরা হয়নি তার। নেইমার ফিরতে না পারলেও কপাল খুলে গেছে টটেনহ্যামের রিচার্লিসন ও ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরোর। অক্টোবর দুই হাজার তেইশের পরে এই প্রথম জাতীয় দলে ফিরলেন দুজনে। এদিকে অ্যান্টনি বর্তমানে খেলছেন লা লিগার ক্লাব রিয়াল বেতিসে। তিনি দারুণ ছন্দেও আছেন, দলকে নিয়ে গেছেন ইউরোপা কনফারেন্স লিগের ফাইনালে। তিনিও জায়গা পেয়েছেন আনচেলত্তির দলে। তবে মূল দলে জায়গা পেতে হলে তাকে লড়াই করতে হবে রাফিনহা ও ভিনিসিয়াসের মতো পারফর্মারদের সাথে। রাফিনহা বার্সেলোনার হয়ে এবার চুয়ান্ন ম্যাচে চৌত্রিশটি গোল করেছেন, সঙ্গে করেছেন বাইশটি অ্যাসিস্ট। ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে আনচেলত্তির অধীনেই খেলেছিলেন। এবার তিনি জাতীয় দলেও সান্নিধ্য পাবেন এই ইতালিয়ান কোচের। বিশ্বকাপের টিকিট অবশ্য এখনও নিশ্চিত হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। দক্ষিণ আমেরিকার গ্রুপে চোদ্দ ম্যাচে পাঁচটি হেরে চতুর্থ স্থানে অবস্থান করছে সেলেসাওরা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আনচেলত্তির ঘোষিত স্কোয়াডটি, যেখানে গোলরক্ষক পজিশনে রয়েছে লিভারপুলের অ্যালিসন, আল নাসেরের বেন্তো এবং করিন্থিয়ান্সের হুগো সৌজা। ডিফেন্ডার পজিশনে জায়গা পেয়েছেন ফ্ল্যামেঙ্গোর অ্যালেক্সান্দ্রো, লিলের অ্যালেক্সান্দ্রো রিবেইরো, পিএসজির লুকাস বেরাল্ডো, ইন্টার মিলানের কার্লোস অগাস্তো, ফ্ল্যামেঙ্গোর দানিলো, ফ্ল্যামেঙ্গোর লিও ওর্টিজ, পিএসজির মার্কুইনহোস, এএস মোনাকোর ভেন্ডারসন ও ফ্ল্যামেঙ্গোর ওয়েসলি। মিডফিল্ডার পজিশনে জায়গা পেয়েছেন ফুলহ্যামের আন্দ্রেস পেরেইরা, স্ট্রাসবুর্গের আন্দ্রেস সান্তোস, নিউক্যাসল ইউনাইটেডের ব্রুনো গুইমারেস, ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো, আটালান্টার এডারসন ও ফ্ল্যামেঙ্গোর গার্সন। ফরওয়ার্ড পজিশনে জায়গা পেয়েছেন রিয়াল বেতিসের অ্যান্টনি, পালমেইরাসের এস্তেভাও, আর্সেনালের গ্যাব্রিয়েল মার্টিনেলি, উলভারহাম্পটনের ম্যাথিউস কুনহা, বার্সেলোনার রাফিনহা, টটেনহ্যামের রিচার্লিসন ও রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র। আনচেলত্তির এই স্কোয়াডটি কেমন লেগেছে আপনার কাছে জানাবেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.